ফাইনালি দীর্ঘ অপেক্ষা করার পর কিন্তু পুচকু আমাদের কোলে। আর তোমরা নিশ্চয়ই ফল ফুল দেখে বুঝতেই পারছো, কারণ আজ হচ্ছে পুচকুর ষষ্ঠী পুজো। তো জানোই তো মানে বাচ্চাদের ষষ্ঠী পুজো করাতেই হয়, আর সেই জন্য আজকে ওর ন্যাড়া করানো হবে। আর ও কিন্তু সারাদিন মানে ঘুমের মধ্যে থাকে, আর ঘুমের মধ্যে কিন্তু ন্যাড়া করা ছিল, মায়ের কোলে ছিল। আর তাছাড়া আমি ওকে নিতে পারি না। আর সব থেকে বড় কথা, মামা হয়ে বেশ আলাদা একটা ফিল হচ্ছে কিন্তু। তো যাই হোক, আজকে পুচকুর ষষ্ঠী পুজো, তো সেই জন্য এদিকে কিন্তু বাড়িতে সমস্ত রকমের প্রস্তুতি চলছে। আর একদিকে ন্যাড়া করানোর পর ওর মুখের ওর ইয়েটাই পুরো পাল্টে গেছে, এই দেখো।
এই দেখ, তুমি ন্যাড়া করেছো, মাথায় চুল একটাও নেই। যা, এইদিকে তাকাও, তুমি ন্যাড়া করেছো, ন্যাড়া। হ্যাঁ, হেঁচকি উঠছে। হাতের নখ কেটেছো? কই দেখি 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 দেখি। ও বাবা, কি পুচকে পুচকে আঙুল। এই দেখো, তাকা তাকা তাকা, আবার হেঁচকি তুলছে। ও বড় বড় করে তাকাচ্ছে, ন্যাড়া করার পরে কেমন লাগছে। এই দেখ, হ্যাঁ তাকাও তাকাও তাকাও, এই তো। পুচুলি আমাদের এটা। এই দেখো, দেখি তোমার পুচু পুচু পা। এবার তোমাকে সবাই নিতে পারবে, ষষ্ঠী পুজো হয়ে যাচ্ছে, তাই না? হ্যাঁ ছু, ও বাবা।
আর সব থেকে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে এটা, মানে ওর বয়স কিন্তু এখনও 1 মাস হয়নি, মানে 20 দিন মতন হয়েছে, কিন্তু এর মধ্যে ও যে সবার দিকে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে যেভাবে তাকায়, দেখে মনে হয় যেন 3-4 মাসের বাচ্চা। কারণ ওর বয়স কিন্তু সবে 21 দিন, আর 21 দিনের বাচ্চা যে এত ফাস্ট, সত্যি মানে ধারণা করা যায় না। আর সব থেকে ভালো, ও যে কোনো কেউ যদি একটু গল্প করে সবার মুখের দিক তাকিয়ে থাকে। তাছাড়া কথা বলতে বলতে এইদিকে কিন্তু ঠাকুর মশাই প্রায় চলে এসেছে। আর সেখানে একদম খুব সকালবেলা ষষ্ঠীর আয়োজন করা হয়েছিল। তা এইখানে আপাতত ষষ্ঠী পুজোর কাজকর্ম চলছে। আর তারপরে ওই যে ওর যা কাজ, ঘুমিয়ে থাকা। ও সারা দিন ঘুমোয় আর রাত্রেবেলা জেগে থাকে, মাঝে মধ্যেই অমন করে। তো এর পরবর্তী ও কী কী করছে না করছে, আপাতত আগামী 2-3 মাস তো আমাদের বাড়িতেই আছে, তো ও কী কী হয় না হয় তো সমস্ত আপডেট যদি লং ভিডিও নাও হয়, আমি কিন্তু ছোট ছোট ভিডিওর মধ্যে আর কি তুলে ধরবো। কিন্তু তার থেকে বড় কথা, মানে এখন বাড়িতে রয়েছে বেশ আলাদা একটা মজা। আমি কাজ থেকে গিয়ে একটুখানি ইয়ার্কি আড্ডা মারি, তো এইভাবে এখন দিনটা চলছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের।